এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
ফোনটা দে দেখি। হ্যাঁ, আমরা লোকেশনে এসে গেছি, মাল রেডি। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি, আসো।
হ্যাঁ, আমার পিছন পিছন চলে আয়।
কচি এরকম করিস, ললিপপ দেবো তোর, ললিপপ দেবো।
ললিপপ খাবো। বস, এদের নিয়ে এসছি। কই মালটা দেখি। বস, বস, ওঠো, ওঠো। ওঠো। মালটা তো পছন্দ হলো, কত?
দেখো, আমাদের এক দাম 3 লাখ দিতেই হবে।
3 লাখ টাকার বান্ডিলটা দিয়ে দে। আরে বোকাচোদা, দেখে এ কর।
সরি বস। দাদা, দাদা, তোমার কাজ দেখে আমরা খুশি হলাম, তাই তোমরা 20 টাকা নিয়ে দু বান্ডিল বিড়ি কিনে খাবে।
Thank you.
চলি আমরা।
ফোনটা দেখি। আরে তোর বাপের কাছে ফোনটা লাগা।
হ্যালো, কে?
হ্যালো বাবা, আমার কিডন্যাপ করেছে।
দে এখানে ফোনটা দে। হ্যালো, আরে চাচা, তোমার ছেলে তো এখন আমাদের ডেরায় আছে।
হ্যাঁ, আমার ছেলে?
হ্যাঁ, যাও যাও, 5 লাখ টাকা নিয়ে চলে আসো।
5 লাখ না, শুয়ারের বাচ্চা, 10 লাখ। 5 লাখ আমার, 5 লাখ তোমার।
10 লাখ, 10 লাখ, 10 লাখ।
10 লাখ? হ্যাঁ, 10 লাখের ব্যবস্থা আমি এক্ষুনি করছি, আমি।
আর খবরটা যেন CID-র কাছে যেন খবরটা না যায়।
ঠিক আছে, আমি CID কে কারো খবর দেবো না, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি আমি টাকা রেডি করে তোমাদের নাম্বারে আমি ফোন করছি। CID কে একবার ফোন করে খবরটা দিয়ে দেই।
এই গরুটার দাম কত হবে?
স্যার, 50।
একটু কম সম হবে না?
না স্যার, হবে না। 50।
এই দাঁড়া দাঁড়া, ফোন। হ্যালো,
হ্যালো CID
কে রে মা CID? রাখ।
স্যার, আপনি তো CID officer.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো, হ্যাঁ আমি CID AC Pradyuman বলছি, বলো।
স্যার, আমার ছেলে কিডন্যাপ হয়েছে।
কি কিডনি ড্যামেজ হয়েছে? তা ডাক্তারের কাছে দাও, আমার কাছে কেন ফোন করছো?
কিডনি ড্যামেজ নয়, কানে কি বাঁড়া গুঁজে রেখেছো নাকি? কিডন্যাপ হয়েছে, কিডন্যাপ, কিডনি ড্যামেজ নয়।
আচ্ছা, তো অত রেগে যাওয়ার কি আছে? তোমার ছেলে কিডন্যাপ হয়েছে তো ঠিক আছে, আমরা যত শিগগিরই পারি কোনো ব্যবস্থা নিচ্ছি আমরা। রাখো ফোনটা। বা অনেকদিন পরে একটা খুশির খবর পেয়েছি, একটা কাজ পেয়েছি, দয়ার কাছে ফোনটা করি।
মার মার মার, ফুল ড্যামেজ।
মার মার মার, ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, মার মার মার, এ মার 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 না।
এ হেডশট হেডশট হেডশট, ড্যামেজ, ফুল ড্যামেজ হয়েছে। মার মার, ডাউন ডাউন। হ্যালো।
হ্যালো দয়া, একটা খুশির খবর পেয়েছি।
কে রে মারা তুই?
আরে বানা, আমি এসিপি পারদুমান বলছি।
জিসিবি? জিসিবি কে রে মারা?
জিসিপি? আরে জিসিপি নয় রে বানা, এসিপি, এসিপি পরদুমান বলছি CID থেকে। জলদি আয়, একটা কাজ পেয়েছি।
হ্যাঁ এসিবি? হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
দয়াকে হয়েছে, এবার অভিজিতের কাছে ফোনটা করি। হ্যালো,
হ্যাঁ স্যার বলুন।
ওই সার না রে বানা, sir sir sir.
Sorry sorry sorry. হ্যাঁ স্যার বলুন।
অভিজিৎ, একটা কাজ পেয়েছি, জলদি আসো।
স্যার হ্যাঁ স্যার আসছি, এক্ষুনি আসছি। একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
স্যার স্যার খাবেন নাকি বোঁদে?
হ্যাঁ নিশ্চয়ই।
তাহলে বাটি নিয়ে চলে আসুন ছাগলের মধ্যে।
তাহলে তুমি খাবে নাকি ল্যাংচা?
হ্যাঁ বললে তো হবে না, উল্টে আমাকে চেটে দেবে। না।
তাহলে গানে গুজে লাও গামছা। বেশি গাঁট ভজকে লাভ নেই, তাড়াতাড়ি চলে আসো, একটা কাজ আছে।
চললুম। হ্যাঁ স্যার।
দয়া অভিজিৎকে কখন ফোন করলাম, এখনো বানা এলো না। আজ তাহলে আর কেসটা হ্যান্ডেল মারা হলো না।